সবকিছুই তো শিখতেছেন, সবকিছুই আপনার বাচ্চাকে শিক্ষা দিচ্ছেন, ভালো ভালো পজিশন করার জন্য, ভালো ভালো চাকরি পাওয়ার জন্য ডক্টর, ব্যারিস্টার বানাচ্ছেন, ইঞ্জিনিয়ার বানাচ্ছেন। একবার কি ভেবে দেখেছেন যে মৃত্যুর সময় আপনার সর্বপ্রথম কি কাজে আসবে? যেই জিনিসটা আপনার বাচ্চাকে বা আপনাকে শিখা দরকার সেটাকে আপনি শিখেছেন? যে শিক্ষাটা দেওয়ার কথা সেটাকে আপনার বাচ্চাকে দিয়েছেন বা আপনি নিয়েছেন কি? মৃত্যুর সময় ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার কিছুই কাজে আসবে না। একটাই জিনিস কাজে আসবে, সেটা হলো যে কালিমা। এই কালিমাটি সহি শুদ্ধভাবে সবার, আমার, আপনার সবার জানা দরকার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার বলি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহু মুহাম্মা মুহাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি শিখেছেন এবং এই কালিমাটি আপনার অপর ভাইকে, অপর মুরব্বীদেরকে শেখার সুযোগ করে দেন। অবশ্যই শেয়ারের মাধ্যমে আপনি এই কালিমাটি পৌঁছে দেবেন। আপনি একটি শেয়ারের মাধ্যমে আপনি নিজেও জানবেন না কত ভাইয়ের এই কালিমাটি সহিশুদ্ধ হয়ে যাবে। ইমানি দায়িত্ব, আমরা চাইলে আমাদের ইমানি দায়িত্ব এভাবে পালন করতে পারি। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।